হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার মুরগিগুলো দোতলা থেকে কিন্তু লাফতে লাফতে নেমে যায়, এই জন্য কিন্তু ওদের আমি আটকে রেখেছিলাম কিছুদিন। তো এই যে দেখুন দুটো ডিম পেড়ে রেখেছে, এই যে দুটো দুটো ডিম। আর একটা জিনিস, এই যে দেখুন কি অবস্থা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। পানির ডিবার মধ্যে মাথা দিয়ে রেখেছে, আমি ভেবেছিলাম মুরগিটা মারা গিয়েছে, এখন দেখি না। যাই হোক, মানে কলিজায় পানি চলে আসলো, যেহেতু আমি মুরগিগুলাকে ভালোবেসে পালি, ওদের জন্য অন্যরকম একটা মায়া। তো এই যে বড় মুরগিগুলোকে আমি ছেড়ে দিয়েছি, এরপর হচ্ছে আমি ছোট মুরগিগুলোকে ছেড়ে দিব। ছোট মুরগিগুলোকে ছেড়ে দিলাম। দেখুন সেই ছোট্ট সোনামণিগুলো মাশাআল্লাহ দিলে কত বড় হয়ে গেছে। এই যে দেখুন কতটা কিউট, তাই না? ছাড়ার পরেই হচ্ছে ওরা পানি খাওয়া শুরু করে দিয়েছে, কারণ কিছুদিন বন্ধ ছিল। এই যে বাচ্চাগুলো দেখুন কিভাবে নাচানাচি করছে, দেখুন মাশাআল্লাহ দেখতেও ভালো লাগছে। আসলে ওদের বন্ধ করে রাখতে কিন্তু আমারও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। বাইরে চলে গেলে তো ওদের আর পাবো না, রাস্তায় যদি চলে যায় মানুষ ধরে নিয়ে যাবে বা খেয়ে ফেলবে, কি বলবো। তো আজকে ছেড়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।